খোদা দয়াময়, দিন দিন জ্বলে উঠেছে আমার সেই পুত্র সুখের আগুন। সে কাসেম বেঁচে আছে না মরে গেছে, ওই একমাত্র ওই খোদা তালাই জানে। এই দয়াময় প্রভু।
বাবা, আপনি দিনরাত বসে বসে কিসের চিন্তা করছেন আব্বা?
ওরে হাসে, কি তোর আগে বড় ভাই ছিল?
আব্বা, বড় ভাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে 20 বছর আগে আমি তাকে হারিয়ে ফেলেছি।
না, এ কি শুনালেন আব্বা? আমার ভাই ছিল, আপনি আপনি তাকে কোথায় হারিয়েছেন আব্বা? বলে দেন আব্বা, আমার ভাই কোথায় আছে? আমার ভাইকে যদি বাঘে খেয়ে থাকে, ওই বাঘের পেট থেকে ছিঁড়ে এনে আমার ভাইকে আমি উদ্ধার করে আনবো আব্বা। আব্বা, আপনি শুধু একবার বলুন আব্বা, আমার ভাই কোথায় আছে?
হাসিম, ওই মিশরের ঘাটে বদরায় হানা দিয়ে ওই ডাকাতের দল আমার কাসেমকে নিয়ে।
না আব্বা, আমি আর এ কথা সহ্য করতে পারছি না আব্বা। আমি যাব আব্বা, আমি যাব, আমি আমার ভাইকে উদ্ধার করতে যাব আব্বা।
ওরে হাসেম, আমি তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো?
আব্বা,
না না, আমি তোকে যেতে দেব।
আব্বা, আব্বা, আপনি আর কাঁদবেন না আব্বা।
ওরে হাসেম, আমি কাঁদবো না।
আমি ভাই হারা, আমার ভাইকে খুঁজে আনতে হবে আব্বা। আমি আমি আমার ভাইয়ের খুঁজে যাব আব্বা, আপনি আমাকে বাধা দিবেন না আব্বা। আব্বা গো, এই সংসারে সবারই ভাই আছে, ভাইয়ের বিপদে ভাই এগিয়ে আসে। আমার ভাই থাকতেও আমার ভাইকে কাছে পাই না, এ যন্ত্রণা আমার আর সহ্য হয় না বাবা, এ যন্ত্রণা সহ্য হয় না। ভাই সুখে কলিজা গো জলে। ও আব্বা কিছু নাইলেন মোর, ভাই সুখে কলি জাগো জলে। ও আব্বা কিছু নাইলেন মোর আব্বা।
আমি যে তোর কান্না আর সইতে পারছি না রে হাসেম।
বায়ে বায়ে বিবাদ করে পথে দেই গো কাটা। আব্বা আমার ভাইকে আপনি এনে দিন, আব্বা আমার ভাইকে এনে দিন। ভাইয়ে ভাইয়ে বিবাদ করে রাস্তায় দেই গো কাটা, পাড়ার লোকে সবাই বলে গো ও ওরা বাপের বেটা গো আব্বা, ও আব্বা কিছু নাইলেন মোর আব্বা। বায়ে বায়ে জহগরা করে পথে দেই গো কাটা, পাড়ার লোকে সবাই বলে গো ও ওরা এক হই বাপের বেটা গো আব্বা, ও আব্বা কিছু নাইলেন আব্বা। পাইতাম যদি ভাইয়ের দেখা গো, ও আব্বা তুইলা নাই তো কুলে গো আব্বা, আব্বা কিছু বনের যত পশু পঙ্খী জোড়ায় জোড়ায় ঘুরে, আমি হাসে জোড়া সারা গো, ও আমার জোড়া নাই সারে গো। আব্বা আব্বা কিছু
তোর কান্না যে সইতে পারছি না বাবা, আমি আর সহ্য করতে পারছি না।
ভাই সুখে জাগো জলে, আব্বা কিছু নাইলেন মরে।
ওরে হাসে, তোর কান্না যে আমি আর সইতে পারছি না বাবা।
বাবা
তুই অমন করে আর কাঁদিস নি বাবা।
বাবা বাবা, তুমি হলে এই রাজ্যের রাজা, আর তোমার ছেলে এই রাজ্যের মাঝে হারিয়ে গেছে, তুমি খুঁজে পাচ্ছ না। বলো বাবা, আমি বেঁচে আছি, কোথায় কে আমার ভাইকে নিয়ে গেছে, আমি সেখান থেকে আমার ভাইকে নিয়ে আসবো। বাবা বাবা, ভাইয়ের বুক যন্ত্রণার আর সহ্য হয় না বাবা।
ওরে হাসিম, এক সন্তান আমার চলে গেছে, তুই যদি আমার মুখ থেকে চলে যাস আমি কি নিয়ে বাঁচবো হাসিম?
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
হ্যাঁ তুমি
আমি মিশরের শিবশালার।
তাহলে আমার খাজনা এনেছ?
জাহাপনা, আমাদের রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, তাই আমরা আপনার কাছে আর 2 বৎসরের সময় চাই।
2 বৎসরে 2 লক্ষ টাকা বাকি পড়েছে, আরো 2 বৎসরে 2 লক্ষ টাকা বাকি, তাহলে মোট 4 লক্ষ টাকা একসঙ্গে তোমরা দিতে পারবে?
ভয় কি জাহাপনা, দেশে ফসল হলে দিতে আর কি হবে?
তবে যাও, সে 2 বছর পরে মোট 4 লক্ষ টাকা আমার দরবারে হাজির করবে।
জাহাপনা জয় হোক, জাহাপনার জয় হোক।
আব্বা,
ওরে হাসিম, ওরে হাসিম,
আব্বা গো, আমার মনে হয় লোকটা ভালো নয় আব্বা।
কেন হাসিম?
দেখলেন না আব্বা, তার কথায় কেমন চঞ্চলতা দেখা যাচ্ছে।
যাক, এসে পরে দেখা যাবে। শোনো হাসিম,
আব্বা,
আমার মৃত্যুর পরে তুমি এই হীরানগরের বাদশাহী অধিপতি হবে। তাই আজ থেকে স্কুল থেকে এসে এই বাদশাহী রাজকার্য শিক্ষায় শিক্ষিত করবে।
আব্বা, আমাদের এই বাগান থেকে রোজ রোজ কে যেন ফল আর ফুল চুরি করে নিয়ে যায়। আজকে যেটা দেখছি কালকে যেদিকে সেটা নাই। আব্বা, আমি ওই বাগান দেখতে যাব, দেখি কোথাকার চোর এসে আমাদের বাগানের ফল চুরি করে নিয়ে যায়।
আচ্ছা হাসিম,
ঠিক আছে আব্বা, আমি যাচ্ছি, তুমি আমার জন্য দোয়া করো আব্বা।
হ্যাঁ হাসিম, আমি তোমার জন্য আশীর্বাদ করছি।
বিদায় আব্বা, বিদায়।
হে খোদা দয়াময়, তুমি যদি আমার কাসেমকে বাঁচিয়ে রেখে থাকো, তাহলে তুমি আমার কাসেমকে ফিরিয়ে দিও।
হক মাওলা।